একদিকে টানটান উত্তেজনা, অন্যদিকে চেপে রাখা ভয়। আগুন যেন ছড়িয়ে পড়ার অপেক্ষায়, আর তার আগেই কেউ কেউ দিচ্ছে সাবধান বার্তা। গেল মে মাসের মাঝামাঝি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যান মধ্যপ্রাচ্য সফরে। গন্তব্য সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত। কিন্তু সফরের আলোচনার মূল সুর ছিল একটি শব্দ, ইরান। উনত্রিশ মে বৃহস্পতিবার হিব্রু ভাষা সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজের বরাতে জানা যায়, এই তিন দেশের শীর্ষ নেতারা ট্রাম্পকে অনুরোধ করেন ইরানের পারমাণবিক অবকাঠামোতে যেন যুক্তরাষ্ট্র কোনো হামলা না চালায়। ভয়ের কারণটা খুবই স্পষ্ট, হামলা হলে পাল্টা আঘাত আসতে পারে ঠিক তাদের ঘাড়েই। তিনটি সূত্রের বরাতে ওয়াল্লা নিউজ আরও জানিয়েছে, এই তিন দেশের নেতা ট্রাম্পকে অনুরোধ করেন ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির চেষ্টা যেন চালিয়ে যান তিনি। সমর বিশ্লেষকদের মতে, ইরানের দৃষ্টি সরাসরি থাকবে সৌদি আরব, কাতার ও আমিরাতের দিকে, কারণ এসব দেশের মাটিতেই আছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। তাই ইরানের পারমাণবিক অবকাঠামোতে কোনো ধরনের হামলা হলে একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না এসব দেশে হামলার ঝুঁকি। সেই কারণেই সরাসরি ট্রাম্পকে জানানো হয়, শান্তির চেষ্টা করো, যুদ্ধ নয়।
আন্তর্জাতিক মানসম্পন্ন টেম্পার্ড গ্লাসের ওয়ালটন গ্যাস স্টোভ আপনার রান্নাঘরের perfect partner।
Saudi crown prince Mohammed bin Salman, আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আর কাতারের আমির তামিম আল থানি তিনজনই স্পষ্ট করে বলেন, চুক্তির পথেই এগোতে হবে, যেন পরমাণু আলোচনার মাধ্যমেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়। তবে আরেকদিকে সবকিছু উস্কে দিতে চাইছে দখলদার ইসরায়েল। যুক্তরাষ্ট্রের চেয়ে তারাই এখন বারবার আগ্রহ দেখাচ্ছে ইরানে হামলার। এমনকি নিউ ইয়র্ক টাইমস জানায়, যদি ইসরায়েল ইরানে হামলা চালায়, আগেভাগে নাও জানানো হতে পারে যুক্তরাষ্ট্রকে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গত সপ্তাহে দিয়েছেন হুঁশিয়ারি। তিনি জানান, ইরানের সঙ্গে এখন আলোচনা ভালোভাবেই এগোচ্ছে, যুদ্ধ বাঁধালে হিতে বিপরীত হতে পারে। যদিও দখলদার ইসরায়েল আপাতত অপেক্ষা করছে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা ভেস্তে যাওয়ার জন্য। সব মিলিয়ে একদিকে শান্তির জন্য গোপন দর কষাকষি, অন্যদিকে যুদ্ধের ছায়ায় লুকিয়ে থাকা ভয়। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের রাজনীতি যেন দাঁড়িয়ে আছে এক বিপজ্জনক মোড়ে। এখন দেখার ট্রাম্প নেবেন কোন পথ, যুদ্ধের না শান্তির। Howlader Shamim, RTV.